তাহলে সদ্য মাধ্যমিক পাস করে যারা পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছো বা আর্টস কমার্স থেকে যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছো আর্টস কমার্সের স্টুডেন্টরা, তারা একটু ভালো করে দেখে নাও। এটা আমরা কোয়াড্রেটিক ইকুয়েশান বা ম্যাথে তোমরা পাবে, তোমাদের অনেক ক্ষেত্রে কাজে লাগবে। দেখো শ্রীধর আচার্যের ফর্মুলা, কমপ্লেক্স নাম্বারেও কিন্তু লাগবে। শ্রীধর আচার্যের ফর্মুলা দেখো, a x square plus b x plus c equal to zero হলে x equal to minus b plus minus root over b square minus four ac by two a. ফর্মুলাটা একদম মুখস্থ করে নিও, ভালো করে দেখো। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পেলাম, একটা দ্বিঘাত সমীকরণ, সেখান থেকে আমরা এক্স এর মান ডাইরেক্ট বার করছি। দেখো তাহলে এখানে দেখো একটা করে দেখিয়েছি আমি ভ্যালু কিভাবে করতে হয়। এই যে দেখো x square plus x plus one, এই যে অঙ্কটা আছে দেখো x square plus x plus one equal to zero, এখান থেকে এক্স এর মান বের করেছি। তাহলে মাধ্যমিক আর্টস কমার্স দেখো এ বি সি এর মান, এর জায়গায় দেখো ওয়ান আছে, এটার সাথে ট্যালি করতে হবে, এই দুটো তুলনা করতে হবে, এই সমীকরণটা এই সমীকরণটা আর এই সমীকরণটা তুলনা করো। দেখো তাহলে এর জায়গায় কত আছে ওয়ান, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে বি, বি এর জায়গায় ওয়ান, সি এর জায়গায় ওয়ান। তাহলে এবার ফর্মুলা ফেলে দিলে দেখো minus b plus minus root over b square minus four ac by twice a. তাহলে এখানে দেখো একটা জিনিস ভালো করে দেখবে আর্টস কমার্সের স্টুডেন্টরা, দেখো রুটের মধ্যে একটা মাইনাস থ্রি, অর্থাৎ রুটের মধ্যে কিন্তু মাইনাস ওয়ান চলে এসছে। তাহলে এটাকেই আমরা কি দিয়ে এক্সপ্রেস করছি দেখো রুটের মধ্যে মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে আয়োটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা iota root three by two করে দিয়েছি, রুট ওভার মাইনাস ওয়ানকে আমরা লিখে দিয়েছি আয়োটা, ঠিক আছে। তাহলে তার সাথে রুট থ্রি বাই টু থেকে যাচ্ছে। তাহলে ভালো করে এই জায়গাটা একটু দেখে নাও, এখানে এ বি সি এর মান তোমাকে দেখেই বুঝে যেতে হবে, হ্যাঁ, যে এর জায়গায় ওয়ান আছে, বি এর জায়গায় ওয়ান আছে, সি এর জায়গায় ওয়ান আছে। বোঝা গেল অঙ্কটা? তাহলে এই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে। এখানে দেখো আর একটা প্রবলেম আছে, দেখো এখানে এর জায়গায় দেখো তিন, বি এর জায়গায় দুই, সি এর জায়গায় এক, এটা দেখেই বুঝে যেতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে x equal to minus b plus minus root over b square minus four ac by twice a, এর জায়গায় তিন আছে দেখো। এখানেও দেখো মাইনাস, রুটের মধ্যে মাইনাস, তাহলে আটের রুট করলে কত হয় টু রুট টু, আর রুটের মধ্যে মাইনাস ওয়ানকে আমরা আয়োটা দিয়ে ডিনোট করছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে। আর্টস কমার্সের স্টুডেন্টরা তাহলে এই ফর্মুলাটা তোমাদের কাজে লাগবে কিন্তু, হ্যাঁ, প্রত্যেক ক্ষেত্রেই লাগবে, কোয়াড্রেটিক ইকুয়েশনে লাগবে, কমপ্লেক্স নাম্বারেও লাগবে, অনেক জায়গায় লাগবে। এখানে দেখো আরেকটা জিনিস ক্রস মাল্টিপ্লিকেশন, এটাও একটু দেখে রাখো, অনেকেই ভুলে গেছো এটা, তাহলে এটা মনে করে নাও একটু, হ্যাঁ। তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন দেখো এক্স ওয়াই জেড এর মান বার করতে হবে, তাহলে যখন এক্স বার করবে এইটা চেপে দেবো আমরা, কি হবে তাহলে B one C two B one C two minus B two C one, তাহলে X by B one C two minus B two C one, ঠিক আছে। তাহলে এইটা চেপে দিলে এটা ইন্টু এটা মাইনাস এটা ইন্টু এটা। আবার যখন ওয়াই বার করবো দেখো ওয়াই বাই, তখন এইটা চেপে দেবো, অর্থাৎ এইটা চেপে দেবো, তারপর থেকে শুরু করব, ঠিক আছে, ভালো করে শুনবে, পর থেকে শুরু করব। তাহলে C one A two minus A one C two, C one A two minus A one C two, ঠিক আছে, এটা ইন্টু এটা মাইনাস এটা ইন্টু এটা। আবার যখন জেড বার করবো জেড বাই, তখন হবে এই দেখো জেড বাই, তাহলে এটা যখন চেপে দেবো একদম প্রথম থেকে শুরু করব, ভালো করে শুনবে, একদম প্রথম থেকে শুরু করব, A one B two minus A two B one, A one B two minus A two B one, ভালো করে একটু দেখে নাও। তাহলে এগুলো কিন্তু বাড়িতে দেখবে ভালো করে। তাহলে এটা হচ্ছে আমরা বলি ক্রস মাল্টিপ্লিকেশান, করেছিলে অনেক দিন আগে, এখন ভুলে গেছো। দেখো এক্স যখন চেপে দেবো এটা থেকে শুরু হবে B one C two minus B two C one, ঠিক আছে, ভালো করে দেখে নাও। এটাকে চেপে দেবো তখন সি ওয়ান থেকে শুরু হবে, C one A two minus A one C two, ঠিক আছে। আবার যখন এটা চেপে দেবো তখন প্রথম থেকে শুরু হবে A one B two, clear? তাহলে এখানে একটা করে দিয়েছি, দেখে নাও। তাহলে বাড়িতে একটু দেখো ভালো করে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে রেখো যাতে এরকম বিভিন্ন ফর্মুলা সব সাবজেক্টের ওপরই, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ড্রয়িংও আছে কিছু ভিডিও দেখবে, এগুলো দিয়ে তোমরা দেখলে তোমাদের সুবিধা হবে আর কি। তাই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা Arts Commerce বন্ধুরা আছে তাদেরকে এটা শেয়ার করে দিও তাদের সাথে, যারা সদ্য মাধ্যমিক পাশ করে এসছে বা আর্টস কমার্সের স্টুডেন্টদের এটা এগুলো শেয়ার করে দিও ভিডিওগুলো, তাহলে ওদেরও একটু সুবিধা হবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে রেখো, এরকম আরও ভিডিও পাবে তোমরা, তোমাদের সুবিধাই হবে, দেখবে কোনো অসুবিধা নেই, তোমাদের অনেক কাজে দেবে এইগুলো, তাই সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই।